সফলতা পাওয়ার জন্য কষ্ট পরিশ্রম করতে হয়, যেটা আজও আমি করে চলেছি। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো, সকাল সকাল সকালের ঘর বাসি কাজ থেকে তোমাদের সাথে আজকের ভিডিওটা স্টার্ট করেছি। তো আমি যখন কাজে যাই তখন আমার সব কাজ সকাল থেকেই শুরু হয়। তো প্রত্যেকটা বাড়ির গৃহবধূরা দিনের মধ্যে সব কাজ শেষ করে ফেলে, মানে দিনের মধ্যে তো তাদের সব কাজ শেষ হয়ে যায়, কিন্তু আমার কাজ রাত অবধি চলে, যেহেতু আমি মাঝখানে অনেকটা টাইম বাড়ি থাকি না। তো সকালে ভোর 3টের সময় উঠে 8টা কি 7টা পর্যন্ত যত কাজ থাকে করে ফেলি। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে সব কাজ করতে হয়, কারণ সময় এতটাই দামি, সময় চলে যাবে, সময় আমার জন্য থেমে থাকবে না। আর সময় যদি মূল্য আমরা না বুঝি তাহলে সময় কিন্তু আমাদের জন্য থেমে থাকবে না। তাই সময়ের মূল্য বুঝে সব সময় চলি আর সংসারের সব কাজকর্মগুলো সময়ের মধ্যে গুছিয়ে রাখি, গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কারণ আমার হাতে তো বেশি সময় থাকে না। সকালে উঠে নিয়ে ঘরের সব কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে গোগলের স্কুল যাওয়ার জন্য রেডি করতে হয়, আবার খাবার দাবার করতে হয়, দিয়ে আমাকে বেরোতে হয়, এসে নিয়ে আবার সব করতে হয়। তো কোনো কোনো দিন এসে নিয়ে জামা কাপড় ভাঁজ করা বলো, জল ভরা, এগুলো করতে হয় না, মাম্মাম করে রেখে দেয়। আর যেদিনকার হয়তো মাম্মামের সময় হয় না তখন এসে আমাকে করতে হয়। তো আজকে আমাকে আমার বাড়ি ফিরতে ফিরতে প্রায় বেজেছিলো তোমার 7:30টার মতো। তো 7:30টায় বাড়ি ফিরেছি, বাজার করে নিয়ে এসেছি কিছু।
তো হাঁটতে হাঁটতে অনেকটা বাজারে স্টেশন থেকে এসেছিলাম, যেহেতু একটু মাছ পাই তাহলে মাছ নিয়ে যাবো। তো মাছ পাইনি, সেরকম কিছু আর নেওয়া হয়নি। তো আর আজকে আমার শরীরটা সত্যি বড্ড মানে ক্লান্তই লাগছে, এত পরিশ্রম, মানে সেই সকালে দেখো ওঠা, উঠে নিয়ে সব কাজকর্ম করে বাইরে বেরোনো, বাইরে এসে ট্রেন জার্নি, বাস, টোটো, অটো জার্নি করে আবার বাড়ি ফেরা, তো প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু কষ্ট করে চলেছি যাতে সফল একদিন পাবোই পাবো সফলতা। কষ্ট না করলে, একটা বাংলা ভাষায় কথা আছে, কষ্ট না করলে কেষ্ট কোনোদিনও পাওয়া যায় না। তো তুমি কঠোর পরিশ্রম যত করবে তত তুমি সফলতার দিকে এগিয়ে চলবে, এটা আমি জানি। আর তুমি যদি কষ্ট না করো, বাড়ি বসে বিনা পরিশ্রমে তুমি কোনো কিছু পাওয়ার চেষ্টা করো, সেটা কিন্তু তুমি কোনোদিনও পাবে না। তার জন্য পরিশ্রম করতে হবে। আর আমার পরিশ্রম করতে একটু মানে কোনো কষ্ট হয় না, আমি পরিশ্রম করতে খুব ভালোবাসি, তোমরা তো দেখেইছো। কারণ আমাকে অনেকে জিজ্ঞাসা করে, তুমি এই যে জার্নি করো, গিয়ে বাড়ি ফেরো, তোমার কি ইচ্ছে করে পরের দিন কাজে যেতে? আমি হ্যাঁ, আমার তো ভালোই লাগে, আর আমার কাজ করতে খুব ভালো লাগে, আমি কাজ করতে ভালোবাসি। আমি সব কিছু সময়ের মধ্যে করেও নিই, আমি সময়ের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে কাজ দিয়ে ফিরে আবার সব কিছু রেডি করে নিই। কারণ 8টার মধ্যে মাম্মাম পড়ে চলে আসে, ওর খিদে পেয়ে যায়, সারাদিন বাড়ি থাকে না, কী কেরমভাবে খায় সেটা তো জানা যায় না। ওই জন্য বাড়িতে এসে তাড়াতাড়ি চেষ্টা করি যে ওদের মন মতো কিছু করে পরিপাটি করে ওদের খেতে দেওয়ার জন্য। কারণ নিজের হাতে নিয়ে কী খাচ্ছে আমি তো দেখতে পাচ্ছি না বলো, তার জন্য আমি এসে পরিপাটি করে চেষ্টা করি। আর আমি এসে আজকে আর কিছু খাইনি, কারণ ভাত টাত কিছু খাইনি, যেহেতু 7:30 বেজে গেছে, 7:30 বেজে গেছে মানে বলো রাতই হয়ে গেছে অনেকটা, তাহলে আমি রাতের খাবারটা খাবো কী করে? তো আজকে বোন লুচি নিয়ে গেছিলো, তো আমি লুচি ট্রেনের মধ্যে খাইনি, তো ওই লুচিটা নিয়ে এসেছিলাম, ওই লুচিটাকে একটু গরম করে চা করলাম, চা দিয়ে তোমার দাদাভাই আর আমি খেলাম। খেয়ে তারপর যত কাজ আছে সব কাজ করতে শুরু করে দিলাম। তো এদিকে দেখো সকালে সব বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে করবো পালং শাক। পালং শাকটা আগের দিন এনেছিলাম করবো বলে রোববার, আর রোববার করেই না আমি শাক পাতাগুলো করার চেষ্টা করি। মাঝে মাঝে একটুখানি মানে নাক টান দিতে হচ্ছে, কিছু মনে করো না, কারণ বড্ড ঠান্ডা লেগেছে তো, তার জন্য বারবার নাকটা টান দিতে হচ্ছে। আর পালং শাক এনেছিলাম, লাল শাক এনেছিলাম, যেদিনকার বাড়ি থাকবো সেদিনকার করবো। তো সেদিন তো গুগলকে নিয়ে ছুটতে হলো আমাকে কলকাতায়, যার জন্য আর করা হলো না। ওর জন্য আজকে আমি করে নিলাম সকাল সকাল। আর প্রথমে ভেবেছিলাম পালং শাকটা আর ফুলকপি তরকারিটা করবো, কিন্তু ফুলকপি তরকারিটা করলাম, পালং শাকটা করলাম। লাল শাকগুলোর জন্য মনটা খারাপ লাগছিলো যে মাম্মা লাল শাক খেতে ভালোবাসে, আবার যদি রেখে দিই শাকটা আবার পড়ে থাকবে, তাই না? তার জন্য আবার লাল শাকটাও কেটে নিলাম, কেটে লাল শাকটাও করে নিলাম। তো চলো কাজ করতে করতে তোমাদের সাথে অনেক কথা বললাম।
তো আজকে সকালে স্নান করে জামা প্যান্ট কাচিনি, কারণ অনেকটা সকাল ছিল, অত সকালে কাচবো দেরি হয়ে যাবে রান্নায়। তার জন্য স্নান করে রান্নার ফাঁকে ফাঁকে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। তারপর তো চলে এসেছি স্কুলে। স্কুলে এসে মানে আসার পথে বোন চিড়ের পোলাও এনেছিল, ওটা খেলাম একটুখানি। তো আমি চিড়ের পোলাওটা অত ভালো খেতে পারিনি, তার জন্য রেখে দিলাম। স্কুলে এসে ঢুকেছি, দেখছি একটা নীলকণ্ঠ গাছে এত নীলকণ্ঠ ফুল, মানে বলার মতো নয়, কি সুন্দর লাগছিল গাছটা। তারপরে তো চা দিল খেতে, আমাদের স্কুলে চা খেলাম। আর যাওয়ার সময় বোন মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গেছে, আর দৌড়ে আমি শিগগিরই আর বাস চলে এসেছে, একটা বাস মিস করা মানে অনেকটা টাইম। তারপর আবার দৌড়ে দৌড়ে চলে আসলো। তো ওই লুচি দিয়ে আমি পালং শাকের তরকারি নিয়ে গেছিলাম, ও সেটা খেলো। আমি মুড়ি একটা সে 10 টাকার প্যাকেটে মুড়ি পাওয়া যায়, একটু মশলা টশলা দেওয়া থাকে, ওই মুড়িটা কিনে আমি খেলাম। আর বাসের মধ্যেই ঘুমিয়ে পড়েছি, এত ঘুম পেয়ে গেছে না, আর মানে তাকাতে পারছি না চোখ মেলায়। আমি তো আগে ঘুমিয়ে তো নিই একটু।
আর বড্ড ঠান্ডাও লাগছিলো, বাসের সাইডে বসেছিলাম তো হাওয়াটা পুরো লাগছিলো, আর বড্ড শীতও করছিলো। আজকে যেহেতু শীতের কোনো পোশাক নিতে পারিনি, কিন্তু কাল থেকে নিয়ে যেতে হবে, কারণ বড্ড ঠান্ডা লাগে। তাও বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখো জামা কাপড়গুলো কালকে সব গুছিয়ে রেখেছিলাম, কিন্তু ওগুলো আলনায় রাখা হয়নি ভাঁজ করে, সেইগুলোকে আবার আলনায় রেখে দিচ্ছি। তারপরে এইদিকে ঝুড়িটা তোমার দাদাভাই জামা প্যান্টগুলো সব এলোমেলো হয়ে রয়েছে, হাতের কাছে পাবে না যখন যেটা প্রয়োজন হবে, ওর জন্য আবার তাড়াতাড়ি করে এই ঝুড়িটাকে এক ফোঁটা গুছিয়ে নিলাম। কারণ এইভাবে যদি কাজ না করি তাহলে তো পারবো না, তাই না? এই সময়ের মধ্যে আমাকে সবটা করতে হবে। তো ওরা দুজনে শুয়ে শুয়ে কম্বল জড়িয়ে টিভি দেখছে, গোকুল আর গোকুলের বাবা। আমি এদিকে এই কাজগুলো সব সেরে নিয়ে আবার যাবো রান্নাঘরে, একটু চা করবো, তোমাদের তো বললাম।
তারপরে বেগুন কাটবো, বেগুন কেটে বেগুনটাকে নুন হলুদ চিনি মাখিয়ে রাখবো, কারণ মাম্মাম বেগুন ভাজা খেতে ভালোবাসে। আর এই শীতকালে দেখবে গরম গরম বেগুন ভাজা দিয়ে রুটি বলো ভাত বলো খেতে কিন্তু খুব ভালোই লাগে। তার জন্য আমি একটু গরম গরম বেগুন ভাজবো বলে বেগুনগুলোকে নুন চিনি হলুদ মাখিয়ে রেখে দিয়ে চাটা করে নিয়ে একটু খেয়ে নিলাম। তারপরে তো বাসন গোছানো, তারপরে বাসন যে বেরোবে বিকেল থেকে, মানে দুপুরের পর থেকে যে বাসন টুকটাক বেরোবে সেই বাসনগুলো ধুয়ে নিলাম, কারণ রাত্রেবেলা অনেকগুলো বাসন একসাথে হয়ে যায়, ওই জন্য সন্ধ্যেবেলাটা সন্ধ্যেবেলায় ধুয়ে নিলাম, তারপর রাতেরটা রাতে ধুয়ে নেবো। সকালে তাহলে আমাকে বাসন ধুতে হবে না। আর এঁঠো বাসন বাড়িতে রাখাটা ভালোও না, আমি যতই যা হোক রাত্রেবেলায় বাসন মেজে রাখার চেষ্টা করি, হয়তো কোনো দিন একটু অসুবিধা হয়ে যায় মাজতে পারি না, কিন্তু বেশিরভাগ টাইমটাই আমি মেজে রাখার চেষ্টা করি। তো এদিকে দেখো, চলো আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করতে থাকি। ও তারপরে আমি বাজার থেকে কী কী নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করি, চলো। এখানে একটা মাম্মামের জন্য খেজুর নিয়ে এসেছি, দুটো ফুলকপি, মটরশুঁটি, আর এদিকে আপেল নিয়েছি। আপেলওয়ালাকে বললাম আমাকে তুমি 250 আপেল দাও, উনি 500 আপেল দিয়ে দিল। তো নিয়ে আসলাম, যেহেতু দুদিন হয়ে যাবে, আবার রোজ রোজ আমাকে আনতে হয় তো, তো একদিন পর পর আনবো, তাই জন্য নিয়ে নিলাম। আর এখানে দেখো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর একটা সোয়েটার মাম্মামকে বোন কিনে দিয়েছে, বোন একটা নিজের জন্য কিনেছে, মাম্মামের জন্য একটা দিয়েছে, কিন্তু মাম্মামের গায়ে সোয়েটারটা হয়নি, ছোট হয়ে গেছে। তো মাম্মাম বললো মা তুমি ভাইকে দিয়ে দাও, আমাকে তুমি পরে একটা এনে দেবা। তো আমি গুগলের জন্য পরে আনবো বলেছিলাম, তো সেটা আমি গুগলকে বললাম তুই এটা নিয়ে নে বাবা, তো দিদির জন্য পরে আমি একটা এনে দেবো। বলছে ওর মনটা খারাপ, ওর জন্য যখনই যা আনি না হয়তো কোনো কোনো সময় ছোটো হয়ে যায়, তো অনেকটা লম্বা হয়ে গেছে, বুঝতে পারি না মাপটা, আবার অনেক সময় ঠিকঠাক নিয়ে আসি। তো যেটা ছোটো হয়ে যায় আমার অসুবিধা হয় না, কারণ আর একজন তো আছে পরার, তাই না, নষ্ট তো আর হবে না, তার জন্য। আর ফুলকপি মটরশুঁটিটা বোন দুটো বাড়ির জন্য কিনেছিল, আমাকেও দুটো কিনে দিয়েছে। ওই জন্য আমি বললাম তাহলে ভালো হবে, ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি করবো, বাড়ি থাকলে কোনো একটা সময় কী বলে না জানো তো, রান্না বান্না না সবসময় নিরিবিলি শান্তভাবে সময় নিয়ে করলে দেখবে অনেক ভালো হয়। কিন্তু হাতে সময় নিয়ে রান্নাবান্না না করলে না রান্নাবান্না অত ভালো হয় না, এটা আমি দেখেছি। রান্নাবান্না মামি বলে, মা তুমি যখন বাড়ি থাকো তখন কত সুন্দর রান্না করো, যখন তুমি কাজে যাও তোমার রান্না একদম ভালো হয় না। কিন্তু দেখো সময়টার দিকে তো খেয়াল করতে হবে। 3টে থেকে 8টা, এবার 8টা 5টা ঘন্টার মধ্যে রান্না, কোনো দিন তো আমি 6টায়ও বেরিয়ে যাই, তাই না, সময়ই পাই না। তাহলে রান্নাটা বলো কী করে ঠিকভাবে ভালো মতো হবে? তাও তো পুরো চেষ্টা করি রান্নাটা ঠিকঠাকভাবে করার মতো। এদিকে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর বাসন ধুয়ে নিলেই না রাত্রেবেলা তো ঠান্ডা লাগে, নাক থেকে জল গড়ানো শুরু হয়ে যায়। কিন্তু কী করবো, করতে তো হবে। তোমার দাদাভাই বারণ করে যে ধুতে হবে না, রেখে দাও। আমি না, ধুয়ে আমি রাখবোই, কারণ রাত্রে আমি এঁঠো বাসন এভাবে রেখে দেবো না। তো চলো তোমরা টিভি দেখো সবাই মিলে, আমি কাজগুলো করি। বলে কাজ দিয়ে এসছো একটু বসো, দুটো কথা বলো। আমি না, এত কথা বলার সময় নেই, কথা বলতে গেলে আমার দেরি হয়ে যাবে কাজের, আর মেয়ে এসে খেতে চাইবে, আমি দিতে পারবো না, তার থেকে আমি কাজগুলো করে ফেলি। এদিকে দেখো মাম্মাম ফোন করেছে, তোমার দাদাভাই আনতে যাচ্ছে। তো আমার সত্যি কথা বলতে জানো তো, আমার এত কঠোর পরিশ্রমের মধ্যেও, এত কষ্টের মধ্যেও আমার একটুকু খারাপ লাগে না ভিডিও বানাতে। আমি তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, এত সুন্দর সুন্দর কমেন্ট পাই আমার বন্ধুদের কাছ থেকে। তো আমার যদি মন নাও চায় যে ভিডিও করবো না, কিন্তু আমি ভিডিও করি যে আমার বন্ধুরা তাহলে অপেক্ষায় থাকবে, আর আমি সুন্দর সুন্দর কমেন্টগুলো বন্ধুদের পাবো না, তার জন্য আমি ভিডিও করি। তো তোমরা সবাই তো দেখতেই পাচ্ছ কত কষ্ট করে ভিডিও বানাই আমি। তো ভালো লাগুক খারাপ লাগুক তোমরা আমাকে সবাই কমেন্টে জানাও, আর আশা করি এইভাবেই আমাকে তোমরা সাপোর্ট করে যাবে। আমি অনেকটা আগে এগিয়ে যেতে পারবো। আমি কেন, প্রত্যেকটা মানুষই, সবাইকে সবার দরকার, সবাই সবাইকে সাহায্য করলে পাশে দাঁড়ালে দেখবে সবাই একদিন আগে এগিয়ে যেতে পারবো। কিন্তু আমি সত্যি কথা বলতে অনেকটাই, তোমরা আমার বলার প্রয়োজন নেই, তোমরা তো নিজেরা দেখো, তাই না? তোমাদের কাছে আর কী বলবো। আর এই দেখো খেজুর নিয়ে এসেছিলাম, খেজুরটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমার শ্বশুরমশাই বলে খেজুর এনে কখনো না ধুয়ে খাবে না, কারণ আমি জানি খেজুর কীভাবে তৈরি হয়, কি নোংরার মধ্যে। তার জন্য দেখো খেজুরটাকে ভালো করে ধুয়ে নোংরা জলটা বের করে নিয়েছি, আর ওপরে আটা ভাবটা তুলে দিয়েছি। দিয়ে এবার জল ঝরিয়ে আমি টিফিন গাড়িতে করে ফ্রিজে রেখে দেবো, যখন খাবে ওরা একটু আগে বের করে তারপরে খেয়ে নেবে। আর কিছু জিনিস আনানোর ছিল তোমার দাদাভাইকে দিয়ে, ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, তো চিনি, সাবান, নিরমা, কোলগেট, তেল, মুড়ি, বিস্কুট এসব আনিয়েছি। তো ওগুলো অফ ক্যামেরাতেই আমি ঢেলে নিয়েছি। আর চিনিটা যেহেতু রান্নাঘরে ঢালতে হবে তার জন্য রান্নাঘরে নিয়ে এসেছি। আর এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। তো রাতে আর গোকুলকে ম্যাগি করে দেবো রাতে, গোকুল ভাত খাবে না আজকে, বললো মা একটু ম্যাগি করে দাও না। তো আমি সচরাচর দিতে চাই না ম্যাগি, কিন্তু যেহেতু ছেলেটা চেয়েছে। চলো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।